আসুন দেখে নিব আজ সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বঙ্গ, তার সঙ্গে আশেপাশের যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই পুরো বেলটাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজ সারাদিন আকাশ এক প্রকার মেঘলা থাকবে এবং দিনের বিভিন্ন সময়ে দফায় দফায় বৃষ্টি চলবে। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে বৃষ্টি রয়েছে যেমন হলদিয়া, গোসাবা, ফ্রেজারগঞ্জ, নামখানা, জয়নগর, হলদিয়া, দীঘা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা নিউ টাউন, বাগনান, আমতা, জলঙ্গিপাড়া, ব্যারাকপুর, সিঙ্গুর, হাবড়া, বাগনান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাঁকসা, সোনামুখী, ইলামবাজার, নানুর, বোলপুর, দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এই বেলটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সারাদিন বৃষ্টি চলবে দফায় দফায় এবং আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে মালদা জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকালের দিকে বৃষ্টি রয়েছে যেমন রাজশাহী বিভাগ, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে। এই মুহূর্তে বর্ষা বিদায়ের অনুকূল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই বছর দুই দিন আগে থেকে বর্ষা বিদায় নিতে পারে। আজ সোমবার থেকেই পশ্চিম ভারতের একটা বড় অংশ জুড়ে ধীরে ধীরে বর্ষা বিদায় নিতে শুরু করবে, এমনই অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বর্ষা বিদায়ের। তবে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বর্ষা এখনও কিন্তু সক্রিয় থাকছে আগামী বেশ কয়েকটা দিন। পশ্চিম ভারতে একটু আগেই বর্ষা বিদায় নেয়, তারপর পূর্ব দিকের অংশগুলি থেকে বর্ষা বিদায় নিতে শুরু করে। এই মুহূর্তে এই যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, এটি অবস্থান করছে বিহারের উপরে। এই ঘূর্ণাবর্তটির কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে।
এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাকে নিজের দিকে টেনে নিচ্ছে। এর ফলে বায়ুমণ্ডলে আর্দ্রতার মাত্রা কিন্তু দারুণভাবে বেড়ে যাচ্ছে। এই আর্দ্রতার বৃদ্ধির কারণেই এখানে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে, যা থেকে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটির খুব একটা প্রভাব পড়ছে না বাংলার আবহাওয়াতে, তবে বিহারের উপর অবস্থান করছে যে ঘূর্ণাবর্তটি, তার কারণে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে আজ এবং আগামী দুই দিন। তো আসুন দেখে নেব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বেলা বাড়তেই বৃষ্টির যে পরিধি সেটা কিন্তু বাড়তে থাকবে। আজকে দুপুরের ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে পশ্চিম দিকের এলাকাগুলি। ঝাড়গ্রামে বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়তে পারে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আজকে সোমবার দুপুর থেকে এবং বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। বর্ধমানের কিছু এলাকা, সিউড়িতে বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে দুর্গাপুরে। সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ বাড়বে, বৃষ্টি বাড়বে বোলপুর, নানুর, দক্ষিণের কম বেশি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে আজকে ভারী বৃষ্টি বা দুর্যোগের আশঙ্কা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে হালকা পরিমাণে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে রায়দিঘি, ঝড়খালি, নামখানা, পাথর প্রতিমা, হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাটে হালকা বৃষ্টি, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বোলপুরে হালকা বৃষ্টি। আগামীকাল করিমপুরে হালকা বৃষ্টি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজশাহীতে আগামীকাল সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনাতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল। আগামীকাল মঙ্গলবার সকালের দিকে লক্ষ্য করা যাবে বাংলাদেশের রংপুরেও বৃষ্টি রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুরে আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বেলার দিকে গিয়ে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন হতে পারে। আগামীকাল বারোটা বা একটার পর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন বীরভূম দুই বর্ধমান জেলা, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল নতুন করে ফের বৃষ্টি বাড়তে পারে, তবে ভারী বৃষ্টি আর দেখা যাবে না। আগামীকাল থেকেই ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ যে পরিমাণে বৃষ্টি হবে আগামীকাল তার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে বৃষ্টি কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলার ক্ষেত্রে বৃষ্টি হতে পারে আগামীকালও। বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। অর্থাৎ সব জেলাতেই বৃষ্টি হবে, সমগ্র একটা জেলার সব এলাকাতে নাও হতে পারে। কোথাও হবে আবার কোথাও হবে না, আবার কোথাও আকাশ পরিষ্কার থাকবে, আবার হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি হবে, এই রকমই একটা পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হবে বিভিন্ন এলাকা জুড়ে এবং সব সময় যে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সেটাও নয়, মাঝে মধ্যে পরিষ্কার আকাশ, কখনো মেঘলা আকাশ, এই রকমই থাকবে আগামীকাল আবহাওয়া। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকাল দুপুর থেকে রাত্রির মধ্যে কিছুটা বৃষ্টি বাড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে। বুধবার সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ জারি থাকবে। আগামী সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এই জেলাগুলিতে সতেরো তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দিনের বিভিন্ন সময়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই অবস্থা, হালকা মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকটা দিন। তবে আঠারো তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে। আঠারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে পুরোপুরি আকাশ পরিষ্কার হবে।
এবং ঘূর্ণাবর্তটি বাংলা থেকে অনেকটাই দূরে সরে গিয়ে অবস্থান করবে, যার ফলে বাংলার আশেপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না। মাঝে বেশ কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে। শুক্র, শনি, রবি মোটামুটি চলতি মাসের চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত আর বৃষ্টি থাকবে না, আকাশ পরিষ্কার থাকবে। তবে পঁচিশ তারিখের পর থেকে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, কেননা আগামী পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মধ্যে দক্ষিণ চীন সাগরে একটি ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টি আগামী পঁচিশ তারিখের পর থেকে ধীরে ধীরে এটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে এবং এই চলতি মাসের সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিকে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে এবং সেটা পরবর্তীতে বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করে এটা বাংলার আবহাওয়াকে প্রভাবিত করতে পারে।